বিয়ের মেন পার্টি হচ্ছে হলুদ। হলুদ না হলে আসলে কোনো বিয়ে আসলে সম্পূর্ণ না। আমি মনে করি বিয়ের সব থেকে আকর্ষণীয় আর মজাদার পার্ট হচ্ছে হলুদের যে পার্টটা, সেটা হচ্ছে সব থেকে বেশি মজার পার্ট। কারণ হলুদে সবাই অনেক মজা করে, নাচ গানা সব কিছু হয়। তাই আমরা ভাইয়ের আকদের আগে একটা ছোটোখাটো ঘরোয়াভাবে একটা হলুদ করেছি, হলুদের একটা অনুষ্ঠান করেছি। আর যার জন্য আমরা সবাই এটা সাজাচ্ছি, আমি, আমার মামা মানে আমার মামুন মামা এবং হচ্ছে আমার খালাতো ভাই, আমরা তিনজন মিলে কিন্তু এই পুরো ডেকোরেশনটা আমরা সাজিয়েছি, পুরো রুমটাকে সেট আপ করেছি আমরা তিনজন। তাই ক্রেডিট আমাদের তিনজনেরই যাচ্ছে। তো যাই হোক, এটা সাজানো হওয়ার পর আমরা হচ্ছে ভালো করে এগুলো সব কিছু ডেকোরেশনগুলো আমরা সাজাচ্ছিলাম। আর এই লাইট আর এই ফুলগুলো কিন্তু কিনে এনেছিলাম যখন আমরা ডালা কিনতে গিয়েছিলাম তখন। ফুল আর লাইট আমি এমনভাবে কেনার চেষ্টা করেছি যাতে করে আমি এটা পরবর্তীতে এমনিও আমার বাসায় সাজাতে পারি, ডেকোরেশন করতে পারি। তো সেভাবে কিনেছি। তো এগুলোর প্রাইস পড়েছে 130 টাকা করে। ফুলটার প্রাইস মনে হয় দুইটা তোড়া নিয়েছিলাম 150 টাকা নিয়েছে। তো যাই হোক, এগুলো সাজানো হওয়ার পর আমরা হচ্ছে কিছু মেহেদি নাইট এরকম কিছু বানাচ্ছিলাম, বানিয়ে ওখানে লাগিয়েছিলাম। আর এখান দিয়ে আমার আম্মু অনেক মজা করে একটা বিরিয়ানি রান্না করে ফেলেছে সবার জন্য। এখানে হচ্ছে কাচ্চি বিরিয়ানির মতো রান্না করে ফেলেছে আম্মু। এখানে গরু মাংস দিয়ে খুবই সুন্দর একটা বিরিয়ানি রান্না করেছে। আর আম্মুর বিরিয়ানি তো বেস্ট, মানে সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। কালারটা জাস্ট দেখুন, খুবই লোভনীয় লাগছে। আর তাড়াহুড়োর মধ্যে পুরো ডেকোরেশনটার ভিডিওই নেওয়া হয়নি। যাই হোক, আপনার ভিডিওর মধ্যে দেখে নেবেন কীভাবে আমরা সাজিয়েছি। এরপর আমরা সাজা টাজা কমপ্লিট করে একদম এখন আমরা রেডি সেডি হয়ে আমরা চলে যাচ্ছি মেয়ের বাড়িতে ডালাগুলো নিয়ে, যেগুলো আমরা সাজিয়েছিলাম। আমার ভাবির জন্য যে শাড়ি, জুয়েলারি, জুতো যেগুলো আমরা ডালাতে সাজিয়েছিলাম সেগুলো নিয়ে চলে যাচ্ছি মেয়ের বাড়ি। দেন আমরা পৌঁছাই গেছি ভাবির বাড়িতে। ভাবির বাড়িতে গিয়ে ভাবিকে দেখলাম যে সবাই ভাবিকে হলুদ দিয়ে একদম হলুদ হলুদ করে ফেলেছে। আর ভাবিকে সেদিন অনেক সুন্দর লাগছিল, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। এরপরে ভাবিরা আমাদের জন্য অনেক কিছু আয়োজন করেছে, অনেক কিছু বলতে অনেক কিছু, অনেক কিছু নাস্তা আইটেম করেছে, স্ন্যাক ছিল, আইসক্রিম ছিল, অনেক রকমের নাস্তা ছিল। তো এগুলো খাওয়া দাওয়া করার পর তো পেট পুরো ভরা হয়ে গিয়েছে, মানে এক ফোঁটা জায়গা নেই পেটে। এরপরে হচ্ছে আমরা এগুলো খাওয়া দাওয়া করার পর আমরা একটু বসেছিলাম। আর ভাবিদের ওখান থেকে হচ্ছে ভাবিদের যে কাজিন ছিল তারা একটু নাচ গানা করছিল। আর এই আপুটা, এই পিচ্চি মেয়েটা এত সুন্দর নাচছে, মানে কি বলবো, অনেক সুন্দর নাচছে। ও নাচটা কিন্তু খুবই দারুণ ছিল।
এত
সুন্দর নাচ দেখে আমার ফ্রেন্ড ওকে বকশিস দিয়েছে, আরও অনেক খুশি হয়ে গিয়েছে। দেন ওখানে অনেক মজা মস্তি করে ওদের নাচ দেখে, আরও অনেকে নাচছে দেখে ভাবির সাথে কিছুক্ষণ গল্প করে আমরা চলে এসেছি আমাদের বাসায়, কারণ আমাদের বাসায় অনুষ্ঠান এখনও বাকি। আর আমরা না আসলে তো এটা একদমই সম্পূর্ণ হবে না, শুরু তো হওয়ার কথাই না, কারণ আমরা আসলেই পুরো অনুষ্ঠানটা শুরু হবে।
এরপর এসে দেখে আম্মু এই সুন্দর সুন্দর ডেকোরেশনগুলো বানিয়েছে, মিষ্টি নেওয়ার জন্য, ফ্রুটস নেওয়ার জন্য, এই সব কিছু কিন্তু আম্মু নিজে হাতে বানিয়েছে। আর আম্মু এগুলো কিন্তু খুব ভালো করে ডেকোরেশন করতে পারে। আম্মু এগুলো কিন্তু খুবই ভালো আইডিয়া আছে। এরপরে এগুলো সব কিছু একটা ভিডিও নিয়ে, স্ন্যাপ নিয়ে হচ্ছে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করে দিয়েছি। এরপরে আম্মু গিয়ে ভাইকে হলুদ লাগাচ্ছে, তারপর হচ্ছে একটু মেহেদি লাগাই দিচ্ছে, তারপরে কেক কাটিং করবে আম্মু আর আব্বু। তো শুরুটা আম্মু আর আব্বুকে দিয়ে করেছি, কারণ বাবা মারই ফার্স্ট প্রায়োরিটি থাকে সবসময়। তো আম্মু এখানে হলুদ লাগানোর পর হচ্ছে একটু মেহেদিও লাগাই দিচ্ছে ভাইয়াকে। এরপরে হচ্ছে আম্মুরা কেক কাটিং করবে। এরপরে আমরা আস্তে আস্তে সবাই যাব আর কি। এই তো আম্মুরা এখন কেক কাটিং করছে, এখন একজন একজনকে খাওয়াই দিচ্ছে। তো এই যখন অনুষ্ঠানটা শুরু হচ্ছে আমার তো খুবই এক্সাইটেড লাগছিল, খুবই আনন্দ লাগছিল। ফাইনালি ভাইয়ের বিয়েতে মজা করার একটা সুযোগ পেয়ে গিয়েছি, অসাম ফিলিং। এরপরে আমার ফুপি, তারপরে আমার মামি, ওরাও উঠেছে, মানে ওরা বসেছে, বসে তারপর ভাইকে হচ্ছে হলুদ লাগা দিচ্ছে। এরপর আমার মামা মামি গিয়েছে, আর আমার মামা মামিকে কিন্তু খুবই সুন্দর লাগছে।
এরপর হচ্ছে মামাকে খাওয়াই দিচ্ছে ভাইয়া, এরপর হচ্ছে মামা আর মামি হচ্ছে ভাইয়াকে খাওয়াই দিবে। আসলে এই অনুষ্ঠান ভাইয়ের বিয়ের উপলক্ষে কিন্তু সবার সাথে আবার একসাথে দেখা হয়েছে, আমরা সবাই আবার একসাথে হয়েছি। এটা কিন্তু খুব একটা ভালো একটা মোমেন্ট ছিল আমাদের জন্য। অনেক বছর পর আমরা আবার সবাই একসাথে হয়েছি, এটা কিন্তু আসলে অনেক আনন্দের একটা দিন, কারণ ভাইয়ের বিয়ের উপলক্ষে আমরা সবাই আবার একসাথে মজা করেছি। এরপরে তো আমরা সবাই আস্তে আস্তে উঠছি, আমি আমার ফুপি আর আম্মুর সাথে আব্বুর সাথেও উঠে বসে ভাইয়ার সাথে ছবি তুলেছি, ভাইকে খাইয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার মামা আর আমার হচ্ছে খালাতো ভাই, দেখেন ভাইয়ের সাথে কি দুষ্টামি করছে। আর আমার খালাতো ভাইটা একটু বেশি দুষ্ট, সে হচ্ছে মানুষকে হাসাতে পারে, ও অনেক ফান ফান কথা বলে, ও অনেক ফানি একজন পার্সন, তো মনটাও কিন্তু খুবই ভালো। তো এখানে ও ভাইয়াকে খাওয়াই দিচ্ছে না, একবার মুখে নিয়ে আবার দৌড়ে নিয়ে যাচ্ছে, এরপরে ভাইয়া জোর করে খেয়ে ফেলছে। তো এটা আসলে অনেক মজার একটা ছিল। আর ভিডিও এডিট করতে গিয়ে দেখি আমার কোনো ভিডিওই নাই, আমি যে ভাইয়াকে খাওয়াচ্ছি সে ভিডিও নাই, সবার ভিডিও আছে বাট আমার ভিডিও নাই। তো কেমন লাগে আমি ভাবতেও পারি না যে আমার ভিডিওগুলো কোথায় গেল। তো যাই হোক, আর কি করার, আসলে ভাইয়ের বিয়ের উপলক্ষে আমি বেশি এক্সাইটেড ছিলাম, সবাই বেশি এক্সাইটেড ছিল, কে কখন ভিডিও করছে না করছে কিছুই বলতে পারছিলাম না, মোবাইল কার হাতে সেটাও জানি না। যাই হোক, এখানে আমরা সবাই মজা টজা করলাম। এরপর আমাদের কিছু ফ্যামিলি পিকচার অ্যাড করে দিলাম।
আর এখানে আমাদের ফুল ফ্যামিলি পিকচার আছে। এটা আমার একটা আন্টি, এটা উনি ওনার সাথে আজকে অনেক দিন পর দেখা হয়েছে। উনি ওনার হাজব্যান্ড, ওনার ছেলে, ওনার মেয়েকে নিয়ে এসেছে। আর আমার খালাতো ভাই বোনগুলো কিন্তু খুবই মজা করেছে এখানে এসে। আর এরপরে আমি আমার ফুপিদের সাথে, ভাইয়া, আম্মু, তারপরে আমার রিলেটিভ সবার সাথে কিন্তু এখানে ছবিগুলো আমি অ্যাড করে দিয়েছি। আর ছবিগুলো তো আসলে অনেক সুন্দর এসেছে। আর আপনারা ফুল ভিডিওতে হয়তো দেখতে পেয়েছেন আমরা কিভাবে ডেকোরেশন করেছি, আমরা কিভাবে সাজিয়েছি, কারণ আমি তো ফাইনাল যে সাজানি যে ভিডিওটা সেটাই আমি নিতে ভুলে গিয়েছি। যাই হোক, এই তো আমি আমার কাজিনদের সাথেও ছবি তুলছিলাম আর ছবিগুলো দেখছিলাম, তো সবাইকে খুবই মিস করছিলাম। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসবো ভাইয়ের আঁকতে আমরা কি কি করেছি, কি কি মজা করেছি, সব কিছু আমার নেক্সট ভিডিওতে থাকছে। ততদিন দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাবির জন্য দোয়া করবেন, আমার আম্মু, আমার ফ্যামিলি, আমার আব্বু সবার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করব। ততদিন আপনাদেরকে সবাইকে আল্লাহ হাফেজ।